করি না, আমার কোনো কাজ আসবে না। আমি শুধু ব্র্যান্ড প্রমোশন করছি, এটা একদম আলাদা সেক্টর, অ্যাক্টিং একদম আলাদা সেক্টর। এই যে আমাদের আপু দাঁড়িয়ে আছেন, সো আপু হচ্ছে, আপু তো নিলয়ের কি বলবো কলিগ বলতে পারেন। আমি একদম ডিফারেন্ট সেক্টরের, ব্র্যান্ড প্রমোশন ছাড়া আমার আসলে কিছু করছি না, আমার ইচ্ছাও নেই। আমি ব্র্যান্ড প্রমোশন নিয়ে বেশ হ্যাপি আছি মাশাআল্লাহ। আমার খুব সুন্দর উদ্যোক্তাদের সাথে কাজ করতে ভালোই লাগে, যে অনেকগুলো ব্র্যান্ডকে আমি চিনি বা ব্র্যান্ডগুলোকে হাইলাইট করছি, সবার সাথে পরিচয় করাচ্ছি, এইটাই আমার জন্য এনাফ আলহামদুলিল্লাহ।
ভালো করছে।
নিলয় ভাইকে কোনো সময় সাজেশন দেওয়া হয় কিনা, তোমার এটা ভালো লাগে না, এই অভিনয়টা আরো ভালো করতে পারো?
অবশ্যই, এটা তো অবশ্যই দেওয়া হয়। ও আমাকে ক্রিটিক, মানে সবচাইতে বেস্ট ক্রিটিক ও বলে, কারণ কেননা দেখা যায় যে শুধু যে ভালো কাজ নিয়ে আমি প্রশংসা করি তা না, আমার যদি মনে হয় যে এই কাজটাতে সমস্যা আছে বা এটা এরকম বলে আরো বেশি মানুষ পছন্দ করতো, এটা আমি সবসময় শেয়ার করি। আর মোটামুটি ওর সব নাটকে আমার দেখা হয় সবচেয়ে সবার আগে, সো ওই সুযোগটা আছে আমার।
ভাবি, ঈদের দিন ভাইকে নিজের হাতে রান্না করে খাওয়ানো হয় কিনা?
ঈদের দিন শুধু ভাইকে না, পরিবার সবাইকে নিজের হাতে রান্না করা করে খাওয়ানো হয়, বাট আমি খুব একটা ভালো কুক না, তো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে, হ্যাঁ উনি আমাকে শিখায়, যেমন এটা সবসময় করে। তবে স্পেশাল দু একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি, ওটা আমি একাই করি।
নিলয় ভাই পছন্দের খাবার?
জন্য, এবং ওইটা সে আমাকে দুই দিন আগে থেকে বলে যে না এবার, এবং বেশি করে গেস্ট আসলে ওটা খুব পছন্দ করে। সো এটা বলতে পারেন যে এটা আসলে নিলয় ভাই কখনো রান্না করে খায়নি, আপনাদের নিলয় ভাই ডিম ভেজে খাইয়েছিলাম, আমার একটু জ্বর ছিল এমনি। Thank you.
Najat সম্পর্কে যদি একটু বলতে চাই তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে হচ্ছে জি ম্যাডাম, ম্যাডাম, ahona madam. তো হচ্ছে আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, যারা হচ্ছে আজকে আমাদের প্রতিষ্ঠানে আসছেন নাজাতের ব্র্যান্ড ওপেনিং এ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে হচ্ছে আমরা দুই হাজার আঠারো সাল থেকে নাজাতের অপারেশন হচ্ছে আমরা কার্যক্রম চালাচ্ছি। নাজাত হচ্ছে মূলত হচ্ছে আমি যখন মালয়েশিয়াতে পড়াশোনা করি তখন হচ্ছে আমার কিছু ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ছিল যারা হচ্ছে বাংলাদেশ থেকে প্রোডাক্ট সোর্সিং করতো। ওই সময়টাতে হচ্ছে আমরা বুরকা সোর্সিং করে দিতাম। তো বাহিরের ফ্যাক্টরিতে বুরকা কালেকশন করাটা হচ্ছে আমাদের জন্য ডিফিকাল্ট ছিল, কোয়ালিটি মেনটেন করতে পারতাম না। তো যার কারণে হচ্ছে তখন আমরা নিজেরাই ফ্যাক্টরি স্থাপন করি এবং হচ্ছে শুধু দেশের বাহিরে আমরা একটা সময় বুরকা সেল করতাম, দেশের বাইরে পাঠাতাম। যেমন হচ্ছে আমাদের এখন রেগুলারলি হচ্ছে বুরকা যাচ্ছে Saudi Arab, Dubai, Oman, Qatar, Iran, Iraq, Kuwait, এই কান্ট্রিগুলোতে হচ্ছে এখন আমাদের বুরকা অনেক বেশি ফেমাস। তো হচ্ছে আমি ভাবলাম যে অনলাইনেও আমরা মাঝখানে অপারেশন স্টার্ট করেছিলাম, তো যখন দেখলাম যে অনলাইনেও আমাদের অনেক ভালো সাড়া এবং হচ্ছে দেশের বাইরেও আমাদের বুরকা অনেক বেশি ডিমান্ড আছে এবং সবাই অনেক বেশি হ্যাপি আমাদের প্রোডাক্ট নিয়ে, তাই আমরা ভাবলাম যে আসলে why not নাজাতকে আমরা বাংলাদেশের সব সকলের জন্য রিজনেবল করা যায়। তাই হচ্ছে আমরা বসুন্ধরাতে আউটলেট ওপেন করেছি। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন এর মধ্যে সারা বাংলাদেশে একশোটা আউটলেট ওপেন করা এবং হচ্ছে নাজাতকে হচ্ছে আমরা বাংলাদেশের যারা হচ্ছে হিজাব বা হচ্ছে বুরকা যাই আমার মা ও বোনেরা পরিধান করে, তাদের জন্য তাদের সর্বোচ্চ কমফোর্টেবল ওয়্যারের একটা প্রতিষ্ঠান হিসাবে আমরা গড়ে তুলব। এবং আমরা কিছু কিছু কাজ করেছি যেগুলো হচ্ছে আমাদের বুরকার যে সেলাই হয়, সেলাই কোয়ালিটি এবং হচ্ছে ডিজাইন, আমাদের সেলাইটা হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কারিগরের কনসালটেন্টে হচ্ছে আমাদের কারিগরের সেলাই করে থাকে। এবং আমাদের ফ্যাক্টরিতে অনেকে বলে হচ্ছে আমরা দুবাই থেকে বুরকা আনি বা আদার্স, বাট আমরা দুবাইতে বুরকা পাঠাই, আমরা দুবাই থেকে আনি না। আমাদের product hundred percent made in Bangladesh, but হচ্ছে আমাদের প্রোডাক্টের যে হচ্ছে ফ্যাব্রিক গুলা, এটা আমরা দেশের বাহির থেকে ইম্পোর্ট করি। এবং হচ্ছে আমাদের আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের নাজাদের বুরকার যে স্টোন গুলা থাকে, এই স্টোন গুলাকে যদি আপনারা কাঠের সাথে ঘষেন তাও হচ্ছে এই স্টোন গুলো উঠবে না। কারণ হচ্ছে এটার জন্য আমরা স্পেশালি মেশিন চায়না থেকে বানিয়ে তারপর হচ্ছে আমরা সেটা কারিকুলাম মেনটেন করি, যার কারণে আমাদের বুরকা বা প্রোডাক্ট অন্যদের থেকে অন্যতম। আর এই নাজাত নামটা রাখা হয়েছে কেন, এটা একটা প্রশ্ন করা হয়েছিল। এটা যদি আমি শর্টকাটে একটু বলি তাহলে সেটা হবে যে রমজান মাসের চব্বিশ বা তেইশ রমজানে আমি আমার হচ্ছে সিইওর সাথে বসে কথা বলছিলাম নাজাতের, যে কি একটা এমন একটা ক্লথ আমরা ফ্যাব্রিক্স এর বিজনেস করবো যেটা হচ্ছে দুনিয়া এবং আখেরাতে সওয়াব পাওয়া যাবে। পরে সে বললো স্যার কি, আমি চাচ্ছি যে বুরকাটাকে আমরা বাংলাদেশ অফিসিয়ালি বিজনেসে নিয়ে আসবো। তো নাম কি দেওয়া যায়, অনেকগুলা নাম আসলো, তখন হচ্ছে গুগলে সার্চ করলাম, তো হচ্ছে আমি তখন বললাম যে এখন তো নাজাতের সময় চলতেছে, তাহলে why not আমরা নাজাতই নামটা রেখে দিই। তো হচ্ছে যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে যে প্রোডাক্ট সেলের মাধ্যমে যদি কেউ পর্দা করে আমাদের বুরকা পরে তার একটা সওয়াবের অংশ যেন আমরা পাই, আর নামটাও যদি নাজাত হয় এটা হয়তো বুরকার সাথে বা প্রতিষ্ঠানের সাথে বা আমাদের উদ্দেশ্যের সাথে যাবে। এই রমজান মাসের নাজাতের শেষ দশ দিন থেকে ইন্সপায়ার হয়ে আমাদের শপের নাম রাখা হয়েছে, ব্র্যান্ডের নাম রাখা হয়েছে নাজাত। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন হচ্ছে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ ফ্যাসিলিটি মেনটেন করে আমরা যেন গ্রাহককে সেবা দিতে পারি। Najat not only for Bangladesh, Najat হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ফেমাস, যেটা হচ্ছে বাংলাদেশের আগে দেশের বাহিরের কাস্টমাররা সার্ভিস পেয়েছে। আপনারা যদি পাশে থেকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ নাজাত একদিন অনেক দূর যাবে, নাজাত সকলের পছন্দের ব্র্যান্ড হয়ে উঠবে বাংলাদেশে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই শেষ করছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে?
নাজাতের যেহেতু সময় দিচ্ছেন, নাজাতের ওই সময়টা আরো ডিসকাউন্ট দিয়ে দেন।
হুম,
ওই দশ দিন নাজাতের দশ দিন ডিসকাউন্ট দিবেন না?
ওকে ওকে, যেহেতু আমাদের হচ্ছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আর নাজাত যেহেতু নাজাতে হচ্ছে ম্যাডাম একটা সুন্দর কথা বললো যে রমজান থেকে ইন্সপায়ার হয়ে যেহেতু হচ্ছে আমরা নামটা রেখেছি, তাহলে ডিসকাউন্টটা বাড়ায় দেওয়ার জন্য রমজানের শেষ দশ দিন নাজাতের দশ দিন হচ্ছে নাজাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট। নাজাতের রমজানের শেষ দশ দিন, নাজাতের দশ দিন আমাদের নাজাত আউটলেটে এবং অনলাইনে twenty five percent flat discount থাকবে। জি
Thank you.
G, thank you. জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনারা থাকেন সুরাত।